Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। এখন সময় ঘড়িতে আটটে। আর তোমাদের দাদাভাইকে জলমুড়ি দিয়ে দিয়েছি, ও মুখ হাত দিয়ে ফ্রেশ হয়ে বসে গেছে জলমুড়ি খেতে। একটুখানি গুঁড়ো দিয়েছি, আর রাতে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। কিছুটা আমার জন্য সাইডে রেখেছি, যেগুলো ছোলা নেই ওগুলো আমার জন্য, আর বাকিগুলো তোমাদের দাদাভাই খাবে। আর খাওয়া দাওয়া খেয়ে তো ও ডিউটি চলে গেছে। ডিউটি গিয়ে অনেকক্ষণ প্রায় বসেছিলাম, কারণ ও সাড়ে আটটায় চলে গেছে ডিউটি। আর আমি খাওয়া টাওয়ার খেয়েও নিয়েছি, সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, ওই ড্রাই ফ্রুটসগুলো খেয়েছি। আর রাতে রুটি ছিল, রুটি খেয়েছি। এমনি কিছু খাওয়ার ইচ্ছা করছিল না আজকে, শরীরটাও ভালো নেই, তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। ওর মানে তাড়াতাড়ি চলেও আসে তোমাদের দাদাভাই এখন, তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো এখন সাড়ে দশটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, ডালে সিটি দিচ্ছে। উচ্ছে কাটা হলেই উচ্ছে আলু দিয়ে ভাজা করব। আর আজকে খুব তাড়াতাড়ি কিন্তু রান্না করবো, অনেকটাই তাড়াতাড়ি। প্রতিদিন সাড়ে এগারোটা মতো রান্না বসাই, কিন্তু আজকে অনেকটাই তাড়াতাড়ি, এখন সাড়ে দশটা বাজে। আর সাড়ে এগারোটা হতে হতে আমার পুরো রান্না কিন্তু কমপ্লিট। বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। আর মানে শুধু বেগুনি করবো এখন, স্নান স্নান করবো, কারণ বেগুনি তো গরম গরমই ভালো লাগে বলো। তো এখন স্নান করব, আমার রান্না হয়ে গেছে। আর বেগুনি মানে বেগুনটা কাটেনি, শুধু বাটার করে রেখে দিয়েছি। আর এখন স্নান করবো, স্নান স্নান করে পুজো করবো, পুজো করে বেগুনি করব। আর ধনে পাতারও ধনে পাতারও কিন্তু চপ করব। তো চলো দেখাই তোমাদের আগে রান্না বান্নাটা। যেখানটায় রয়েছে এই যে ভাত, দাঁড়া বাবা, এই যে ভাত, যা সর্বনাশ, আহ এটা ধুতে হবে। রেখে দিই। আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এই যে এখানে একটু গাঢ় আছে, যখন আবার মানে বেগুনি করব তখন পাতলা করে নেব। যে বাটারটা করে রেখে দিয়েছি। আর এই যে ধনে পাতা, ধনে পাতারও করব কিন্তু বড়া। আর এই যে বাবা কি হচ্ছে আমার সঙ্গে আজকে, এই যে ডাল।
টমেটো ডাল করেছি, টমেটো দিয়ে মুগ ডাল। এবার জানলাগুলো বন্ধ করে দিই, কারণ এখন স্নান করতে যাব তো, জানলাগুলো খুলে খোলা থাকলে তোমাদের দাদাভাই কিন্তু দেখলে আমাকে বকবে। ওই রান্নাবান্না হয়ে গেছে।
করো না পাগল তুমি দেখো। এমনি তো দোষ সমস্যা কি করবো? হুম।
এই যে এখানে বেগুনি হচ্ছে, আর এই কিছুটা ভাজা হয়ে গেছে। আর একবার তোমাদের সব কিছু ফাইনাল দেখিয়ে দিই। এই যে ভাত, আর এর মধ্যে রয়েছে ডাল, আর এই যে আলু আর উচ্ছে ভাজা, আর দুটো লঙ্কা ভেজেছি। আর এই যে দেখো মেন জিনিস হচ্ছে এটাই। এটা কি নাম ভুলে গেলাম যে, এই যে ধনে পাতার পকোড়া আর বেগুন পকোড়া। এই যে তোমাদের দাদা ভাই চললো ডিউটিতে, তো ফোন দেখছে, টাইম হয়ে গেছে তবুও যাচ্ছে না। দেখতে পাচ্ছ এই যে সিমুই করে নিয়েছি, গাঢ় গাঢ় সিমুই, আর আটা মাখানো আছে। এখানে এই যে আটা, রুটি করব, আর এই যে সিমুই।